ফাটা কালকে তোর স্কুল আছে না কালকে তোকে আমি স্কুলে নিয়ে যাবো সকাল সকাল রেডি হয়ে যাবি তুমি না কেউটার সাথে যেতে হবে না ও একা যাবে কালকে আমি তোকে নিয়ে আসবো আরে না ওই কেউটার সাথে গিয়ে গিয়ে এতবার বেড়েছে স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায় আমি কি কোনো খোঁজ পাই না নাকি কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো আর স্যারের সাথেও কথা বলে আসবো তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায় এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলোই এবার এটাও যাবে একই ভুল আমি বারবার করবো না কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো নমস্কার স্যার হ্যাঁ বলুন নাটু বাবু কিছু বলবেন আসলে স্যার আমি ফাটাকে স্কুলে দিতে এসেছিলাম বুঝলেন তো তাই ভাবলাম যাওয়ার পথে আপনার সাথে একটু দেখা করে যাই ইয়ে মানে স্যার ফাটা স্কুলে ঠিকঠাক পড়াশোনা করছে তো আসলে বুঝতেই তো পারছেন দাদু হয়েছে তো তাই একটু চিন্তা হয় নাতি ঠিকঠাক পড়াশোনা করছে কিনা দেখুন নাটু বাবু আপনার কাছে আর কি বা লুকাবো আপনার নাতি তো ঠিকঠাক স্কুলেই আসে না আর যাওবা বা আসে আপনার নাতি আর ওই যে কেউটে আছে না ওই কেউটির সাথে স্কুলের কোণায় গিয়ে বিড়ি খায় স্যার এসব কি বলছেন আমার নাতি স্কুলে এসে বিড়ি খায় আপনার হয়তো কোনো একটা ভুল হচ্ছে স্যার আরে নাটু বাবু ভুল আমার না আপনারই হচ্ছে আপনার নাতি তো স্কুলে এসে বিড়ি খেতে গিয়ে বহুবার ধরাও পড়েছে আপনার নাতি তো আপনার পাশেই আছে ওকে জিজ্ঞেস করুন না কিনে ফাটা স্যার এসব কি বলছে ও বুঝেছি তার মানে তুই স্কুলে এসে এইসব করিস দাঁড়া আজ একবার বাড়ি চল তোর কাঠ আমি খুলছি বাড়ির থেকে গরম গরম এক থালা করে ভাত খেয়ে তুই স্কুলে এসে এইসব করে না আজকে স্যারের সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি ঠিক আমি আর কোন মুখ নিয়ে স্কুলে আসবো আমার তো আর মুখ দেখানোর জায়গায় থাকলো না দাঁড়া না তুই আজকে একবার বাড়ি আয় আমি বাড়ি গিয়ে তোর বাবাকে সব বলছি তারপরে তুই দেখবি কত ধানে কত চাল

ওইভাবে তাকিয়ে কি দেখছেন আমাকে তুলুন আসলে আপনি কিছু মনে করবে না বুঝলেন আমি না একদম বুঝতে পারিনি আপনি পড়ে যাবেন না না এখানে মনে করার কি আছে আপনি আমাকে না ধরলে তো আমি পড়েই যেতাম না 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 আমি থাকতে আপনি পড়ে যাবেন তাই হয় না কি মানে আসলে আপনার নামটা আমার নাম মধুবালা এ সেটা হলো কি বললেন না না কি আর বলবো তো হারিয়ে ফেলেছি কি ব্যাপারটা কি হচ্ছে বলতো তো দাদুর সাথে ম্যাডাম কি এত কথা বলছে ও তাই তো ভাবছে যে যাই হোক আপনি আমার আজকে যে উপকার করলেন আমি ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করবো না একদিন সময় করে আসবেন আপনার উপকারের প্রতিদান আমি পুষিয়ে দেব আচ্ছা আচ্ছা ঠিক আছে ছাড়ুন নান্টু বাবু

আজকে সকালের পর থেকে বাপের হাব বাবা মার একদম ভাল লাগছে না একটু সাবধানে থাকবা লেওরে যাই হয়ে যাক ডাক্তার একটু মরে গেলে বাপের আশেপাশে যাবে না ঠিক আছে আচ্ছা যা দেখছি ওই মালটার এখন ভাদ্র মাস চলছে কখন যে কি করে ফেলবে ধরতে পারবে না সকালে ওই সিন হওয়ার পর বাবা কি তোমাকে আর কিছু বলেছে হ্যাঁ বলেছে তো দুপুরবেলায় আমি যখন ঘরে ঘুমাচ্ছিলাম তখন এসেছিল ঘরে এসেছিল তারপর তারপর ঘরে এসে কিছু করেনি তো না গো শুধু ঘরে এসে বললো বৌমা আমার ভুল হয়ে গেছে

পরীকে জড়ি ধরার ঘটনার কি কোনো নাকি আছে নাকি এই ব্যাপারটা তো পুরো মাথার উপর দিয়ে যাচ্ছে কিছুই তো বুঝতে পারছি না কালকে থেকে বাপের উপরে একটু নজর রাখতে হবে তাহলেই সবকিছু ক্লিয়ার হবে দাও যাও শুয়ে অনেক রাত হয়ে গেছে কালকে সকালটাকে হতে দাও তারপরে পুরো ব্যাপারটা ঘেটে দেখছি